তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আজকে যাইতেছি মির্জাপুর। মির্জাপুর যাইতেছি একটু বাজার ঘাট করো, আর একটু জমিনের বিষয়ে ঝামেলা ছিল, ওইটা একটু খারিজ করবার দিব। তো ওটা সব কিছুই মোটামুটি হয়েছে, অনেক খারিজ করবার দিলে আমার মোটামুটি হয়ে যাবে, তার জন্য আমি যাইতেছি।
ইমরা হাসে চান করে বানছি। আর চলেন মির্জাপুর, দেখি কি করা যায় না করা যায়। যদি বাজারঘাট করতে পারি তা আপনাদের সাথে শেয়ার করব, আর না করলে তো কোনো শেয়ার করতে পারবো না। তে দেখা যায় কি কি করি না করি। যে রাস্তা বাড়ির আর কি উপর দিয়ে যাইতে হইব। কি কি তুমি আবার এনে কি করো? বেড়তে মন নেই, নে হাত পা দিবেনছি।
তেল দিইনি তো
এখন তো শীতকাল, ওখানে তেল না দিলেই হয়, শরীর কেমন জানি শুকিয়ে শুকিয়ে ওঠে। এখন যমুনা যমুনা সেতু পার হইবে নে,
কলার টুবের ব্রিজ, কলা গাছ দিয়ে ব্রিজ দিছে, ওটা পার হইলাম।
এখন এই বাড়ি পড়তে যাইতে হইব। সুন্দর সুন্দর লাউ ধরে রয়েছে, অনেক সুন্দর লাউয়ের যে কোড়া সব যেটি বড় হয়েছে সব বিক্রি হয়ে গেছে। এখন যে কোড়া হেগলে রয়েছে, আবার পোকায় ধরে দেখে এই জায়গা পুরেটা লাউ গাছ অনেক সুন্দর হয়েছে। এই যে গোলাগুলি ধরে উঠছে, ধরছে। এই যে সব জায়গায় দুইটা করে দুইটা করে লাউ গাছ। আর এখানে মেডিসিন দিছে, ওষুধ আর কি, এগুলো দিলে পোকামাকড় ধরে না, ভালো থাকে।
দিয়েছে রাস্তায় রোদ লাগে, মানুষে হাঁটা চলা করে, তারপরে দিয়েছে কত কত বাড়িতে রোদ লাগে না আর কি, এই বিপদে দিছে। তোমাদের ভাগ্য ভালো আছে, হুম, অটো নিয়ে আসি নে ভালো টাইমে।
অটো হালিয়ে নিয়ে
সুন্দর সুন্দর ই উঠছে গো। মূলের আটি কত করে?
পঁচিশ টাকা আড়ি।
কত করে আটি? মূলে মূলে কত করে?
ষাট টাকা কেজি।
আর এই লাল শাক
লাল শাক জোড়া তিরিশ টাকা, দুটা তিরিশ।
হুম, কই বাগানে সুন্দর আছে। আলু কিনলাম, আলু বেন বেনের মধ্যে থুইছি, আনমানছে। আর কপি নিবি তুই? সিম কে তো সবজির দাম? ও দোকান কারোটা রে। হ্যাঁ, এ আমাকে মির্জাপুরের বাজার সদাই ঘোরাফেরা হয়ে গেছে, ওখানে বাড়ির দিকে রওনা দিছি। হালকা পাতলা বাজার করলাম, বেশি বাজার করি নাই, দরকার না বেশি এখন। তো বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে রান্না বান্না করতে হইব। দেখেন রান্নাটা করে হলেই এই যে মূলে দিয়ে তরকারি রান্না করে, মুড়ে আর মূলে আর আলু দিয়ে। তেমনি মূল্যটা কেটে নেই, না চললে ভালোই চলারছি, না চলা তরকারি লাগে। তো মূলা কেটে দিই, ও মশার মূলে কাটা শেষ, না আলু কেটে নেই। আজকে বেশি কিছু রান্ধব না, হালকাই। গেছিলাম এক জায়গায়, এখানে খিদেও লেগে গেছে গা, অনেক খিদে লাগছে। সকালবেলায় খেয়ে গেছি, ঘোরাঘুরি করছি।
বাড়িতে এসে পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে গা। এই যে ই করে জঙ্গলের মতো বেরিয়েছে, এগুলো শুকে দিয়ে গেছিলাম। এখন আর কি করবো, থুবামু আবার দিয়ে থুবিয়ে ওই যে রান্না বান্না বসিয়ে ফেলাইছি। এই যে ফুল দেখেন, আজকে কী কী রান্না করে দেখি। ওই যে ভাত হয়ে গেছে, আর এ পাশে যে মাছ ভিজিয়ে রাখছি, আর কাটাকাটি ভিজিয়ে রাখছি। এই মাছ দিয়ে একটা তরকারি রান্না করুম আর মাছ ভাজি করুম। রাত হয়ে গেছে গা, বেশি কিছু করবো না। মূলে আর আলু কেটে রাখছি। এই যে ভাত বসিয়ে দিছি, এই যে ভাত হয়ে গেছে গা। কড়াই বসিয়ে ফেলাইছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিই। এই তো তেল দিয়ে দিলাম। এখন মাছটা হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নই। হলুদ দিয়ে দিলাম মাছের মধ্যে, এখন দিয়ে দেবো মরিচ। একটু তাড়াহুড়া তো, রাতে এগুলো রাতের আগে ভাত তরকারি রান্না করা হলে জিরা দিয়ে দিলাম। জিরাটা ইয়ে গেছে গা, লাল লাল হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব। এই মাছটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে নিই। এটা দিতে হলে পরে জাল উঠছে খুব সুন্দর, এক মুহূর্তে হয়ে যাবো গা। একটু সময় নাও না, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন লাল চকচকা হয়ে যাবে গা এক মুহূর্তে। জালটা ঝুমকা জাল দিয়ে ফেলেছি, মানে তাড়াতাড়ি হয়ে যায়, সন্ধ্যার আগে ভাত হয়ে গেলে আর কি নিশ্চিন্ত। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেলেই নিশ্চিন্ত আর কি। এই পাশে আবার মাঝে মধ্যে কারেন্টও যায়, কারেন্ট গেলে একটু সমস্যায় পড়ে যায়। এই জায়গায় আবার বাইরে একটু লাইট নেই। এই তোরা কি রে এত নড়াচড়া নিচ্ছে কে? ওরা খালি দৌড় নিচ্ছে, এমন থেকে এমন যায়, এমন থেকে এমন যায়। সন্ধ্যা হয়ে গেছে।
তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। এখন এই যে সবজিগুলো দিয়ে দিলাম, এখানে মরিচ টরিচ সবই আছে, তো নাড়াচাড়া দিয়ে নিই। একটু লবণ দিব, একটু লবণ দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ আবার হালকা হালকা কিছু দিয়ে দিই, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিই। এই দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণে মরিচ দিব, বেশি দিব না, দিলাম। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম। এটা চামচ আনতে হইব, চামচের কথা মন থাকে না দেখে চামচটা আনিনি। এখন খাওয়া দাওয়া করে নিই। সারার দাদু নিয়ে ভাত বেড়ে দিয়েছি, হে আবার গেছে গাঁও মুড়ে, ওই পাশে গেছে।
তা আমি খাই, ভাত বেড়ে দিলাম, এলে খাইব নি, আমি তো খাইতে বসি আর কি। ওই যে কৃষ্ণ যে বিকেট মাছটা এনে দিয়ে গেছিল, হয়তো একা একা খাওয়ার কারণ হয়েছে কি, যেমন এই যে এখন তো বাজারঘাট ধান টানাইছি, বাজারঘাট করার সময় নেই, যাওয়ান যায় না। তো এই যে এক পিস মাছ ভাজা দিয়ে পুরোটা প্লেট খেয়ে এলাম আর কি। আমাকে গরিবের এই কাণ্ড, আমাকে তো ই হলো গরিব মানুষের সব পেলে খাইতে হয়। আস্তা মাছ আনলে পরে অনেক ছোট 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 করে পিস করতে হয়, তার মানে এক সপ্তাহ পনেরো দিন নিয়ন রাখবো এই মাছ দিয়ে। আবার নিরামিষ কয়দিন খাবো, বেশি দিন তো নিরামিষ খাওয়া যায় না। তো এই মাছ অল্প অল্প করে ছোট করে পিস করে অনেক দিন ভরে খামো। তো একা খাইলে একা খাইতে বড় মাছ আনলে ভালোই লাগে, আর অনেক দিন ভরে খাওয়া যায় আর কি। আপনারা খেয়ে দেখবেন মাছ এইভাবে।
মাছ ভাজা স্বাদ আছে।
বড় বড় মাছ আনলে খা খেলে আরো ভালো লাগে বেশি। বড় মাছের পিস, বড় মাছের পেটি না বেঞ্চে মনে হয় কাজ শোনা যায়। আজকে রান্না বান্না রেত হয়ে গেছে, আর কাজের বেশ কম হয়ে যায়। সকালবেলায় গেছিলাম করকরা ভাত দিয়ে মুড়ি দিয়ে রসুন দিয়ে মিশিয়ে মেখে খেয়ে গেছিলাম। আর রাত কয়টা যে বাজে মনে হয় সাতটা আটটা বেজে যাইব, কিন্তু পুরো খুব খিদে নিয়ে গেছে। ফ্রিজে মাছ আনে থাকলে আনা থাকলে এটা সুবিধা থাকে, ছোটো পিস করে সেগুলো অনেকদিন খাওয়া যায়। যদি মির্জাপুর করে নিয়েছি, এখন দুই পিস মাছ বের করে রান্না করলাম, এটাই সুবিধা। দিন ছোটো হলে সময় পাওয়া যায় না, খুব সময় খুব কম।
গাছের যে সুন্দর মরিচ, একটা মরিচ আনছি। খাওয়া আস্তে আস্তে অনেক দেরি হইব। ভালোই সারাদিন ভিডিও করলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। তাহলে এখন এই এই খাওয়ার মধ্যেই সমাপ্ত দিব আর কি, শেষ।